আজ তো বিশ্ব ফিজিওথেরাপি দিবস। এই দিবসটি উপলক্ষে বলবেন যে প্রবীণদের তো অনেক সময় অনেক সমস্যা হয়, বাজার করতে পারছেন না, হাঁটু ব্যথায় ভুগছেন, গোড়ালি ব্যথা করছে, সেই বিষয়ে আসলে ফিজিওথেরাপি কীভাবে সাহায্য করে থাকে?
রাইট, রাইট। অনেক ধন্যবাদ। আসলে প্রবীণ জনগোষ্ঠী বা যাদেরকে আমরা সিনিয়র সিটিজেন বলি, তো ওনাদের কিন্তু আসলে বেশ কিছু সমস্যা থাকে। আমরা দেখি প্রায় নন কমিউনিকেবল ডিজিজের কথা বলি, তাদের একদিকে যেমন উচ্চ রক্তচাপ থাকে, তার ডায়াবেটিস থাকে, কারো ক্রনিক কিডনি ডিজিজ যেটাকে আমরা সিকেডি বলি। এর পাশাপাশি বর্তমান সময়ে আর্থ্রাইটিস অন্য একটা কারণ। ওই আর্থ্রাইটিসের মধ্যে যেটা আমরা অস্টিও আর্থ্রাইটিস বললাম, কারো গাউটি আর্থ্রাইটিস থাকে, কারো রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে। তো এইগুলোর ফলে তার যেমন বিভিন্ন জয়েন্ট পেইন হয়, আপনি বললেন হাঁটুতে ব্যথা হয়, অ্যাঙ্কেল জয়েন্টে ব্যথা হয়, গোড়ালিতে অনেক সময় পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা ক্যালকেনিয়াল স্পার বলি, এই ধরনের সমস্যা অনেকের থাকে। আবার গাউটি আর্থ্রাইটিসের কারণে অনেকের পায়ের পাতায় ব্যথা থাকে। তো এই জিনিসগুলোকে কমিয়ে রাখা বা তাদেরকে স্বাভাবিক জীবনযাপনে হেল্প করার ক্ষেত্রে যেমন একটা সমন্বিত চিকিৎসার কথা আমরা বলি, যে কিছু মেডিকেশনের যেমন তার প্রয়োজন।